আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি একমাত্র আপনাদের জন্যই রয়েছেন। আজকে বিশেষ করে আপনারা এখানে আপনারা দুই কোয়ালিটি মাছের পোনাগুলো লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন। তা আমি আপনাদের মাঝে স্যাম্পলভাবে কিছু মাছের পোনা নিয়ে আসছি, যে মাছগুলো যারা অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অথবা একটু বড় সাইজের বা ছোট সাইজের পোনাগুলো যারা খোঁজাখুঁজি করতেছেন কিন্তু ভালো মানের মাছগুলো আপনারা মিলাইতে পারতেছেন না, তাই আমাদের এই ভিডিওটি আপনাদের জন্য রয়েছেন। তাই সম্মানিত ব্যাস, যারা বড় সাইজের মাছগুলো যারা সংগ্রহ করবেন তো অবশ্যই আপনারা দেখবেন যে সময়ের পর্যাপ্ত পরিমাণে দেখা যাচ্ছে মাছগুলো আপনারা অল্প সময়ে বিক্রয় করতে পারবেন। আর যারা ছোট সাইজের মাছগুলো যারা পুকুরে ছাড়বেন তো অবশ্যই এই মাছগুলো সময়ের পর্যাপ্ত পরিমাণে একটু বেশি লাগার কারণে মাছগুলো দেখা যায় আপনারা কমপক্ষে সর্বোচ্চ 6 থেকে 7 মাসে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। সম্মানিত ব্যাস, যারা যে কোনো সাইজের মাছগুলো নিতে চান তো অবশ্যই আমাদের সাথে সকল তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে মাছ চাষ করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশ জুড়ে বাংলাদেশের যে কোনো প্রান্তেই মাছগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা চাইলেও আপনারা যে কোনো মাছের সাথে চাষ করে নিতে পারেন, যেমন রুই, কাতল, মিরকা, সরপুঁটি, যে কোনো বাংলা কাপ জাতীয় পোনার সাথে আপনারা চাষ করে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যারা এককভাবে চাষ করবেন তা এককভাবে কতগুলি মাছ আপনারা শতাংশে পরিমাণে অথবা শতাংশে হারে কাটা হিসাবে কতগুলি মাছ দেওয়া যায় সকল তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে মাছ চাষ করে নেবেন। অনেক চাষিরা আছেন যে দেখা যায় বেশি পর্যাপ্ত পরিমাণ মাছ চাষ করে কিন্তু দেখা যায় কিন্তু দ্বিগুণ পরিমাণ লাভ করতে পারে না। তাই আমাদের কাছ থেকে সকল নিয়ম কানুন জেনে আপনারা মাছ চাষ করুন সঠিকভাবে। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা মতো যদি চলে আসেন মাছগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন অথবা অর্ডার করে নিতে পারেন। তা আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার।